نؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. صدق الله المولانا العظيم. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর দরবারে, যিনি আমাদেরকে কোরআনের মজলিসে বসার মতো তৌফিক দিয়েছেন। বলুন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সে বিশ্ব নবীর দরবারে অসংখ্যবার দরুদ ও সালাম, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমরা যারা উপস্থিত আছি, এরা শাবান মাস চলছে। এই শাবান মাসে শবে বরাতের রাত্রেতে বেশি বেশি করে ইবাদত বন্দেগী করা, নফল নামাজ পড়া, রোজা রাখা, কোরআন তেলাওয়াত করা, তসবিহ তেলাওয়াত করা, নিজের গুনাহের জন্য মহান আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, নিজের মা বাপ আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের রূহের মাগফিরাতের জন্য মহান আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। একটা সন্তান যদি তার মায়ের কাছে, একটা সন্তান যদি তার আব্বার কাছে অন্যায় ত্রুটি করে, একবার দুবার তিনবার আর ফিরিয়ে দিতে পারে না। ওই মা বাপ যেমন ওই সন্তানকে ক্ষমা করে দেন, বান্দা যদি আল্লাহর কাছে অন্যায় করে, ত্রুটি করে, অপরাধ করে, বান্দা যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, অবশ্যই মহান আল্লাহ বান্দার ওই অপরাধগুলোকে আল্লাহ ক্ষমা করে দেন। ঠিক কিনা? অবশ্যই করেন। তাহলে আমাদের কি মহান আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, এটাও মাথায় রাখতে হবে। ইতিপূর্বে যারা ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হয়ে গেছে, মানুষ যারা মারা গেছে, দুনিয়ার মায়া ত্যাগ করে যারা আখিরাতের মেহমান, তাদেরকে তোমরা মৃত বলো না।
আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়েছে, মহান আল্লাহর কোরআন বলছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। আল্লাহ বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ বললেন, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমি আল্লাহ কোরআন শরীফের ভিতরে, আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিলাম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে গেছে, আল্লাহ রাস্তায় যারা ইন্তেকাল করেছে, যারা কাফেরদের তরবারি আঘাতে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য যারা শহীদ হয়ে গেছে, আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত, তোমরা তাদেরকে মৃত বলো না, যদি তোমরা এটা বোঝো। আমার বান্দা বান্দি তোমরা মনে রাখো, আমার রাস্তায় যারা শহীদ হয়ে মারা গেছে, আমার রাস্তায় যারা শহীদ হয়ে গেছে, আমি আল্লাহ জানিয়ে দিলাম তাদেরকে তোমরা মৃত বলো না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আমি আল্লাহ বান্দা তোমাদের জানিয়ে দিলাম, তোমরা তাদেরকে কখনো মৃত বলো না, বরং তারা হলো জীবিত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় যারা শহীদ হয়ে মারা গেছে তাদেরকে বান্দা বান্দিদেরকে লক্ষ্য করে আল্লাহ বললেন, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। কেননা মানুষ কখনো মরে না, মানুষ কেবলমাত্র স্থান পরিবর্তন করে, স্থান পরিবর্তন। আল্লাহর বান্দা মনে রাখুন, তাই মহান আল্লাহ কোরআন শরীফের ভিতরে অপর জায়গাতে জানিয়ে দিলেন, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। মহান আল্লাহ বললেন, বান্দা তোমরা মনে রাখো, জেনে রাখো, যারা আমার রাস্তায় শহীদ হয়ে মারা গেছে, এরা এরা এদেরকে তোমরা মৃত বলো না, এরা হলো জীবিত, বরং ইনদা রাব্বিহিম ইউরযাকুন, বরং আল্লাহর পক্ষ থেকে তাদের কবরে খাদ্য দেওয়া হয়ে থাকে, বরং আল্লাহর পক্ষ থেকে তাদেরকে আল্লাহর পক্ষ থেকে তাদের কবরে তাদের রিজিক বা রুজি দেওয়া হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা মারা গেছে আল্লাহ রাস্তায়, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত।
আল্লাহ বান্দা মনে রাখো, তাই আল্লাহ বললেন বান্দা তোমরা মনে রাখো, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে মারা গেছে তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা হলো জীবিত। তারা স্থান পরিবর্তন করেছে, তারা দিন প্রতিষ্ঠার জন্য আল্লাহ রাস্তায় শহীদ হয়ে মারা গেছে, তোমরা তাদেরকে মৃত বলো না। আল্লাহর বান্দা মনে রাখুন, কাল কিয়ামতের কঠিন মুসিবতের দিনে, কাল কিয়ামতের ময়দানে যারা ইসলাম প্রতিষ্ঠা করার জন্য শহীদ হয়ে মারা গেছে, তারা তারা ওই রক্তাক্ত অবস্থাতে উঠে দাঁড়াবে। আল্লাহ শহীদের বাড়ি তারা ওই আল্লাহ দরবারে উঠবে, তাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবে, তোমার বান্দা তোমার একটা হাত নাই কেন? কারোর বা গলা কাটা, কারোর বা সমস্ত দেহ দেহটা রক্তাক্ত করা। মহান আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করবে, তোমাদের এই অবস্থা কেন? আল্লাহ জানেন, তবুও তাদের জিজ্ঞাসা করবে। ওই বান্দা তখন বলবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা আপনার দিন প্রতিষ্ঠার জন্য কাফির বেঈমানদের বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, তাদের তরবারির আঘাতে আমাদেরকে আমাদের সমস্ত দেহটা রক্তাক্ত হয়ে গেছে, ওই অবস্থাতে আমরা শহীদ হয়ে গিয়েছিলাম। ও রব্বুল আলামিন আল্লাহ, আমরা এই জন্য আপনার শহীদ দরবারে এই রক্তাক্ত দেহটা নিয়ে আপনার দরবারে হাজির। আল্লাহর বান্দা শুধু তাই নয়, যারা শহীদ হয়ে মারা যায়, তারা যারা শহীদ হয়ে মারা যায় তাদের গোসল দেওয়া লাগে না, তাদেরকে গোসল না দেওয়া লাগে না, তারা ওই তাদেরকে ওই অবস্থাতে দাফন করা হয়। যারা আল্লাহ রাস্তায় শহীদ হয়ে মারা যান তাদের গোসল দেওয়া হয় না, ওই অবস্থাতে তাদেরকে দাফন করা হয়। ওই রক্তাক্ত অবস্থা, কারো হাত কাটা, কারো গলা কাটা, কারো পা কাটা, কারোর কান কাটা, এই অবস্থাতে হাসরের মহাময়দানে তারা সেই দিন উঠবে। আল্লাহ জানার পরেও তাদের জিজ্ঞাসা করে, তোমাদের এই অবস্থাগুলো কেন? তখন তারা বলবে, আল্লাহ আপনার দিন প্রতিষ্ঠার জন্য আমরা শহীদ হয়েছিলাম, আজকের এই অবস্থাতে আমরা আপনার দরবারে। আল্লাহ বান্দা মনে রাখো, তাই মহান আল্লাহ বললেন, আমার জগৎবাসী বান্দা বান্দি তোমরা জেনে রাখো, মনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা আমার বান্দা বান্দি, তোমরা মনে রাখো, যারা শহীদ হয়ে মারা গেছে তাদেরকে তোমরা মৃত বলো না, বাল আহইয়াউ, বরং তারা জীবিত, তারা মৃত নয়, বরং তারা জীবিত। ওই অবস্থাতে তাদেরকে কবর দেওয়া হবে, দাফন করা হবে। দাফন করার পরে ওই রক্তাক্ত অবস্থাতে কারোর বা হাত কাটা, কারোর বা পা কাটা, ওই অবস্থাতে তারা হাসরের মহাময়দানে উঠবেন কিয়ামতের কঠিন দিনে। ওই অবস্থাতে তারা আল্লাহর শাহী দরবারে উঠবেন। তাদের মৃত বলা থেকে আল্লাহ আমাদের।